গভীর রাতে নির্ভয়ের ঘুম ভাঙল ফোঁপানোর আওয়াজে। চকিতে চোখ মেলেই বুঝল তার পিঠ আঁকড়ে প্রথম দিনের মতোই অস্ফুট স্বরে কাঁদছে রাত্রি। গাল বেয়ে পড়ছে উত্তপ্ত জল, মুখে সেই বাবা বাবা বুলি। নির্ভয় কিছুক্ষণ স্তব্ধ থেকে প্রথম দিনের মতোই তাকে আগলে ধরল, মাথায় হাত বুলালো, হাত শক্ত করে মুঠোয় টেনে নিল। মেয়েটা শান্ত হচ্ছে না কিছুতেই। মধ্যরাত পেরিয়ে ফজরের আজান দিয়ে দিয়েছে। তখন একটু একটু করে ধাতস্থ হলো রাত্রি। কান্না থামল, ঘুমে বিভোর হলো ফ্যাকাশে ভেজা মুখ। সকালবেলা অফিসের জন্য তৈরি হতে হতে নির্ভয় বলল, শুক্রবারে তোমাকে ওই বাড়িতে নিয়ে যাব নে। রাত্রি চুল আঁচড়াচ্ছিল। নির্ভয়ের কথায় দৃষ্টি সরু হলো তার। কোন বাড়িতে? নির্ভয় শান্ত স্বরে বলল, তোমার বাবার বাড়িতে। রাত্রি চমকে তাকালো। তার জানা মতে নির্ভয় ওই বাড়িতে যায় না কখনোই। নাহিদার কাছে শুনেছিল, তিনি নাকি কত বলেছেন, কিন্তু নির্ভয়কে কিছুতেই নেওয়া যায়নি। চোখ চকচক করে উঠল। উৎফুল্ল স্বরে সে বলল, সত্যি? হুম, নিশাদ বলেছিল যাওয়ার কথা, নিয়ে যাব নে, তোমার বাবার সাথেও দেখা হয়ে যাবে। রাত্রি বিরক্ত হলো, আপনি আবারও তোমার বাবা তোমার বাবা করছেন কেন? নির্ভয় বেশ কিছুক্ষণ চুপ থেকে ফোঁস করে বলল, আচ্ছা ফাইন, বাবার বাড়িতে নিয়ে যাব, খুশি? তিনটে কালো কুচকুচে কাক লাইন ধরে কারেন্টের তারের উপর বসে আছে। গলা থেকে মাথার অংশটা কালো, ধূসর নয়। এগুলো সাধারণ কাক না, এদেরকে বলা হয় দাঁড় কাক। রাত্রি ওড়না দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে সূর্যের রশ্মি উপেক্ষা করে সেদিকে তাকালো। বিষণ্ণার মতো চেয়েই রইল অনেকক্ষণ। ছোটবেলায় বাবা বলতো, দাঁড় কাক নাকি রাতের বেলা ভূত হয়ে যায়, বাড়ির ছাদে ঘুরে বেড়ায়, ড্রয়িং রুমের সোফায় শুয়ে থাকে, বারান্দার রেলিংয়ে ঝুলে থাকে। সেই গল্প শুনে সবসময় দুষ্টামি ছেড়ে ছুড়ে চুপটি করে শুয়ে পড়ত সে। আর কোনো কিছুতে ছোটাছুটি থামানো না গেলেও এই দাঁড়কাকের ভয়ে সবসময় দমিয়ে রাখা যেত তাকে। আর বাবা সেই সুযোগটাই সবসময় কাজে লাগাতো। রাস্তার ট্রাফিক সিগন্যালের সবুজ বাতিটা লাল হলো। ভাবনা কাটিয়ে মানুষজনের হুড়মুড় মিছিলে যোগ দিল রাত্রিও। ভার্সিটি শেষে নির্ভয় রোজ গাড়ি পাঠিয়ে দেয়, আজকেও পাঠিয়েছিল, কিন্তু সে আবার পাল্টা ফেরত পাঠিয়ে দিয়েছে। রোজ রোজ ওই বদ্ধ বাহনে চড়ে শহর ঘুরে বেড়াতে ভালো লাগে না। জীবনে একটু হাঁটাহাঁটির প্রয়োজনও আছে, শরীরের হাড়ে মরিচা ধরে যাবে নয়তো।
বৃদ্ধ হবার আগেই লাঠির সাহায্য লাগবে। কিন্তু ওই পাগলটা কি আর বুঝবে সেসব? নিশ্চিত একটু পর ফোন করে ধমকাধমকি করবে। সেজন্য আগেভাগেই ফোন সাইলেন্ট করে রেখেছে সে। এখন পড়াতে যেতে হবে না। স্টুডেন্ট সকালে জানিয়ে দিয়েছে তারা আজ বাড়িতে থাকবে না, কোথায় যেন যাবে, তাই রাত্রির ছুটি। এবড়ো থেবড়ো ধাক্কাধাক্কির মাঝে একটা শক্ত হাত কোথা থেকে যেন এসে সেখান থেকে টেনে বের করে আনলো তাকে। রাত্রি হকচকালো। সামনের মানুষটার দিকে তাকানোর আগেই মনে মনে ঝাঁঝালো ধমক দেওয়ার প্রস্তুতি নিল। কত বড় সাহস, রাস্তার মাঝে হাত টানাটানি করে। তার ধমক শুরু হবার আগেই হাতের মালিকের তুমুল বিরক্তিসূচক তিতা কণ্ঠ শোনা গেল, ধ্যাত ভাবি, আপনাকে এই যুদ্ধযাত্রা থেকে উদ্ধার করতে গিয়ে তো আমার সর্বনাশ হয়ে গেল। ইহ, ছি, ইয়াক।